মহাকাশ বিজ্ঞান নিয়ে আমাদের আগ্রহের কোন শেষ নেই। দীর্ঘ গবেষণা করে মহাকাশ বিজ্ঞানের বর্তমান পরিস্থিতির ওপর একটি পূর্ণাঙ্গ শিক্ষামূলক রিপোর্ট তৈরি করা হয়েছে। দর্শকদের কাছে অনুরোধ, এই বাংলা অডিও বুকটি অত্যন্ত ধৈর্য সহকারে শুনলে উপকৃত হবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও অডিওটি শেয়ার করবেন। মহাকাশ বিজ্ঞানের সর্বশেষ জনপ্রিয় গবেষণা, একটি বিস্তারিত প্রতিবেদন। মহাকাশ বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমি মানুষের কৌতূহলের একটি অপরিসীম ক্ষেত্র। পৃথিবীর বাইরে বিশাল মহাবিশ্বের রহস্য উন্মোচন করতে বিজ্ঞানীরা অবিরাম গবেষণা করে চলেছেন। সাম্প্রতিক সময়ে মহাকাশ বিজ্ঞানে বেশ কিছু উল্লেখযোগ্য গবেষণা এবং আবিষ্কার বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। এই প্রতিবেদনে আমরা মহাকাশ বিজ্ঞানের সর্বশেষ জনপ্রিয় গবেষণার কয়েকটি দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই গবেষণাগুলো মূলত বহির্গ্রহ, মহাকাশ অনুসন্ধান, গ্রহাণু গবেষণা এবং মহাকাশ প্রযুক্তির উন্নয়নের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এক। বহির্গ্রহে উপগ্রহ গঠনের প্রক্রিয়া, নতুন আবিষ্কার। গবেষণার বিষয়বস্তু। সেন্টার ফর অ্যাস্ট্রোফিজিক্স হার্ভার্ড এবং স্মিথসোনিয়ানের একদল জ্যোতির্বিজ্ঞানী সম্প্রতি একটি বহির্গ্রহের এক্সোপ্ল্যানেট চারপাশে উপগ্রহ গঠনের প্রক্রিয়ার একটি সুস্পষ্ট অঞ্চল শনাক্ত করেছেন। এই গবেষণা অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল লেটার এ প্রকাশিত হয়েছে, যা নতুন নাক্ষত্রিক সিস্টেমে গ্রহ এবং উপগ্রহ গঠনের প্রক্রিয়া সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করেছে। গবেষণার তাৎপর্য, এই আবিষ্কারটি গ্রহ এবং উপগ্রহ গঠনের প্রক্রিয়া বোঝার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ। বিজ্ঞানীরা এই অঞ্চলটিকে একটি সার্কামপ্ল্যানেটারি ডিস্ক হিসেবে চিহ্নিত করেছেন, যেখানে ধূলিকণা এবং গ্যাসের সমন্বয়ে উপগ্রহ তৈরি হচ্ছে। এই ধরনের পর্যবেক্ষণ আমাদের সৌরজগতের বাইরে গ্রহ ও উপগ্রহ গঠনের প্রক্রিয়া সম্পর্কে আরও স্পষ্ট ধারণা দেয়। এটি ভবিষ্যতে জীবনের সম্ভাবনা সন্ধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কারণ উপগ্রহগুলোতে প্রায়ই জীবনের জন্য উপযুক্ত পরিবেশ থাকতে পারে। প্রযুক্তিগত দিক, এই গবেষণায় অত্যাধুনিক টেলিস্কোপ এবং ডিটেকশন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ALMA Atacama Large Millimeter Submillimeter Array telescope মাধ্যমে এই সার্কামপ্ল্যানেটারি ডিস্কের বিস্তারিত চিত্র ধারণ করা সম্ভব হয়েছে। এই ধরনের প্রযুক্তি মহাকাশে দূরবর্তী বস্তুর গঠন এবং গতিবিধি পর্যবেক্ষণে বিপ্লব এনেছে। দুই। গ্রহাণু গবেষণা, নাসার ওসিরিস রেক্স মিশন। গবেষণার বিষয়বস্তু। নাসার Osiris Rex Osiris Rex mission গ্রহাণু বেনু বেন্নু থেকে নমুনা সংগ্রহ করে পৃথিবীতে ফিরিয়েছে। দুই হাজার তেইশ সালে এই নমুনাগুলো পৃথিবীতে পৌঁছায় এবং বিজ্ঞানীরা এখন এই নমুনা বিশ্লেষণ করে গ্রহাণুর গঠন, রাসায়নিক উপাদান এবং সৌরজগতের প্রাথমিক ইতিহাস সম্পর্কে নতুন তথ্য আবিষ্কার করছেন। গবেষণার তাৎপর্য, বেনু থেকে সংগ্রহ করা নমুনাগুলোতে জৈব পদার্থ এবং জলের অণু পাওয়া গেছে, যা সৌরজগতের গঠন এবং পৃথিবীতে জীবনের উৎপত্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করছে।
এই গবেষণা জীবনের উৎস এবং গ্রহাণুর সম্ভাব্য বিপদ সম্পর্কে ধারণা দেয়। উদাহরণস্বরূপ, বেনুর মতো গ্রহাণু পৃথিবীর জন্য বিপজ্জনক হতে পারে এবং এই মিশনের তথ্য ভবিষ্যতে গ্রহাণু প্রতিরোধ কৌশল তৈরিতে সহায়তা করবে। প্রযুক্তিগত দিক, ওসিরিস রেক্স মিশনে ব্যবহৃত টাচ অ্যান্ড গো ট্যাগ কৌশল গ্রহাণুর পৃষ্ঠ থেকে নমুনা সংগ্রহের জন্য একটি অভিনব প্রযুক্তি। এই মিশন মহাকাশযানের নির্ভুলতা এবং দূরবর্তী নিয়ন্ত্রণ ক্ষমতার একটি উৎকৃষ্ট উদাহরণ। তিন. মঙ্গল গ্রহে জীবনের সম্ভাবনা, পার্সিভিয়ারেন্স রোভার গবেষণার বিষয়বস্তু। নাসার পার্সিভিয়ারেন্স রোভার মঙ্গল গ্রহের জেজেরো ক্রেটারে জীবনের প্রাচীন চিহ্ন খুঁজছে। দুই হাজার একুশ সালে মঙ্গলে অবতরণের পর থেকে এই রোভার পাথরের নমুনা সংগ্রহ করছে, যা ভবিষ্যতে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। এই নমুনাগুলোতে প্রাচীন মাইক্রোবায়াল জীবনের প্রমাণ থাকতে পারে। গবেষণার তাৎপর্য, পার্সিভিয়ারেন্স রোভারের সংগ্রহ করা নমুনাগুলো মঙ্গল গ্রহের ভূতাত্ত্বিক ইতিহাস এবং জীবনের সম্ভাবনা সম্পর্কে নতুন তথ্য প্রদান করছে। এছাড়া, রোভারের সাথে থাকা ইনজেনুইটি হেলিকপ্টার মঙ্গল গ্রহে প্রথম নিয়ন্ত্রিত উড়ান পরিচালনা করে ইতিহাস সৃষ্টি করেছে। এটি ভবিষ্যতে অন্য গ্রহে রোবোটিক অনুসন্ধানের জন্য নতুন সম্ভাবনা উন্মোচন করেছে। প্রযুক্তিগত দিক, পার্সিভিয়ারেন্সে ব্যবহৃত অত্যাধুনিক যন্ত্রপাতি, যেমন শেলক এবং পিআইএক্সএল, পাথরের রাসায়নিক গঠন বিশ্লেষণে সক্ষম। এই যন্ত্রগুলো মঙ্গলের পৃষ্ঠে জৈব পদার্থ এবং খনিজের উপস্থিতি শনাক্ত করতে সহায়তা করছে। চার. বাংলাদেশের মহাকাশ গবেষণা, স্পার্সোর অবদান গবেষণার বিষয়বস্তু। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্সো কৃষি, বন, মৎস্য, ভূতত্ত্ব, পানি সম্পদ, আবহাওয়া এবং পরিবেশ সংক্রান্ত গবেষণায় মহাকাশ প্রযুক্তি ব্যবহার করছে। সম্প্রতি স্পার্সো
Progress in Earth Surface Monitoring Utilizing Remote Sensing Techniques, Bangladesh Perspective.
শীর্ষক একটি সেমিনার আয়োজন করেছে, যেখানে দূর অনুধাবন প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর পৃষ্ঠ পর্যবেক্ষণের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়েছে। গবেষণার তাৎপর্য, স্পার্সোর গবেষণা বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ পূর্বাভাস, কৃষি উৎপাদন বৃদ্ধি এবং পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উপগ্রহ চিত্রের মাধ্যমে ঘূর্ণিঝড়, বন্যা এবং ভূমি ব্যবহারের পরিবর্তন পর্যবেক্ষণ করা হচ্ছে। এছাড়া বাংলাদেশের প্রথম যোগাযোগ উপগ্রহ বঙ্গবন্ধু মাইনাস এক এবং ন্যানোস্যাটেলাইট ব্র্যাক অন্বেষার সাফল্য মহাকাশ গবেষণায় দেশের সম্ভাবনাকে তুলে ধরেছে। প্রযুক্তিগত দিক, স্পার্সো ল্যান্ডস্যাট এবং এনওএ উপগ্রহ ব্যবহার করে ভূমি জরিপ এবং পরিবেশ পর্যবেক্ষণে নিয়োজিত।
এছাড়া দুই হাজার চব্বিশ সালে চাঁদে মহাকাশযান ফেমটো পাঠানোর পরিকল্পনা বাংলাদেশের মহাকাশ গবেষণায় একটি নতুন মাইলফলক হতে পারে। পাঁচ। গভীর মহাকাশ অনুসন্ধান, নতুন প্রযুক্তি গবেষণার বিষয়বস্তু। গভীর মহাকাশ অনুসন্ধানের জন্য প্রতিপদার্থ, পারমাণবিক শক্তি এবং রশ্মি চালিত পরিচালনা প্রযুক্তির উপর গবেষণা চলছে। এই প্রযুক্তিগুলো ভবিষ্যতে দূরবর্তী গ্রহ এবং নক্ষত্রে মানব মিশন সম্ভব করতে পারে। গবেষণার তাৎপর্য: রশ্মি চালিত পরিচালনা পদ্ধতি বিম প্রপালশন গভীর মহাকাশে দ্রুতগতির যাত্রার জন্য একটি সম্ভাবনাময় সমাধান হিসেবে বিবেচিত হচ্ছে। এই প্রযুক্তি বর্তমান রাসায়নিক রকেটের তুলনায় অনেক বেশি দক্ষ এবং দীর্ঘ দূরত্বের যাত্রায় জ্বালানি সাশ্রয়ী। প্রযুক্তিগত দিক: এই গবেষণায় লেজার প্রযুক্তি এবং পারমাণবিক শক্তির ব্যবহার নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে। এই প্রযুক্তিগুলো সফল হলে মানুষের মহাকাশ ভ্রমণের সীমানা অনেক দূর পর্যন্ত প্রসারিত হবে। উপসংহার: মহাকাশ বিজ্ঞানের সর্বশেষ গবেষণাগুলো মানুষের জ্ঞানের সীমানাকে প্রসারিত করছে। বহির্গ্রহে উপগ্রহ গঠন, গ্রহাণু নমুনা বিশ্লেষণ, মঙ্গল গ্রহে জীবনের সম্ভাবনা এবং বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের মহাকাশ গবেষণার অগ্রগতি বিজ্ঞানের এই শাখার গতিশীলতা প্রমাণ করে। এই গবেষণাগুলো শুধুমাত্র জ্ঞানের ক্ষেত্রে অবদান রাখছে না, বরং ভবিষ্যতে মানবজাতির জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। মহাকাশ প্রযুক্তির দ্রুত উন্নয়ন এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে আমরা মহাবিশ্বের আরও গভীর রহস্য উন্মোচনের দ্বারপ্রান্তে রয়েছি। তথ্যসূত্র: সেন্টার ফর অ্যাস্ট্রোফিজিক্স হার্ভার্ড এবং স্মিথসোনিয়ান অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল লেটার। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্সো, নাসার ওসিরিস রেক্স এবং পার্সিভিয়ারেন্স মিশন। উইকিপিডিয়া, মহাকাশ অনুসন্ধান।